আল্লাহর নবী হযরতে ইব্রাহীম আলাইহিস সালাম, ওনার বয়স যখন আটানব্বই বছর, শিশুপুত্র ইসমাইল এবং ছোট স্ত্রী হাজেরাকে মরুভূমির মধ্যে রেখে আসলেন। ওনার স্ত্রীর প্রশ্ন একটাই ছিল, আপনি কার ভরসায় আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? আল্লাহর নবী ইব্রাহিম বললেন, আল্লাহর ভরসায় আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। স্ত্রী কোনো কথা বললেন না। ইসমাইল আলাইহিস সালাম বড় হতে লাগলেন। আল্লাহর নবী হযরত ইব্রাহীম আলাইহিস সালাম দিন প্রচারের জন্য উনি সফরে ছিলেন। বালক মানুষ ইসমাইল মা হাজেরার কাছে প্রশ্ন করে, মা, এখানে অনেকের বাবা আছে, বাবারা সন্তানকে আদর করে, স্নেহ করে, যত্ন করে, সন্তানকে খাবার কিনে দেয়। কোনোদিন তো আমার বাবা এসে আমাকে ইসমাইল বলে একটা ডাক দিল না। আমার বাবা কোথায়? আমার বয়স আজকে তেরো চোদ্দ বছর বয়স, তেরো চোদ্দ বছর, আমার বাবাকে আমি দেখলাম না। নবীর স্ত্রী বিবি হাজেরা বললেন, বাবা, তোমার পিতা একজন আল্লাহর নবী, তাওহীদের কালেমা প্রচার করার জন্য উনি সফরে আছেন, উনি আসবেন এবং তোমার সঙ্গে দেখা হবে। বালক ইসমাইল শহর থেকে বাহিরের দিকে যেই রাস্তা চলে গেছে, বাহিরের লোকজন যেই রাস্তা দিয়ে শহরের মধ্যে প্রবেশ করে, ওই রাস্তার মাথায় গিয়ে বসে থাকে, কবে আমার বাবা আসবে। বাবাকে জীবনে দেখি নাই, সেই বাবাকে দেখব, বাবার স্নেহ মমতা থেকে আমি বঞ্চিত। আল্লাহর কি ইচ্ছা, ইব্রাহিম নবী একদিন আসলেন।
বালক ইসমাইল বাবাকে দেখলেন, বাবা তার বালক ছেলেকে দেখলেন। একজন আরেকজনকে নবুয়তের নূর দিয়ে চিনতে পারলেন, এইটা আমার সন্তান ইসমাইল, এটা আমার পিতা ইব্রাহিম নবী। তোমার নাম কি? আমার নাম ইসমাইল। আপনি কে? আমার নাম ইব্রাহিম। তুমি কি আমার সন্তান ইসমাইল? হ্যাঁ, আমি আপনার সন্তান। ইব্রাহিম নবী বৃদ্ধ মানুষ, একশো পার হয়ে গেছে বয়স। সন্তানকে জড়ায়া ধরলেন, আলিঙ্গন করলেন, চুমু খেলেন। সন্তান বাবাকে জড়ায়া ধরে অভিমানে কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে পিতা এবং পুত্রের স্নেহপূর্ণ এই দৃশ্য দেখে আল্লাহ ইচ্ছা করলেন, আমার নবী ইব্রাহিমের জন্য আমি একটা পরীক্ষার ব্যবস্থা করব, একটা পরীক্ষা নেব আমি। যদি এই পরীক্ষায় আমার নবী পাশ করতে পারে, আমি তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেব। আল্লাহর কি ইচ্ছা? ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ রাব্বুল আলামিনের কি ইচ্ছা, ইব্রাহিম রবি নবী জিলহজের আট তারিখ, জিলহজের আট তারিখ উনি স্বপ্নে দেখলেন, বা সপ্তম তারিখে উনি স্বপ্নে দেখলেন ওনার শিশুপুত্র বালক পুত্র ইসমাইল নবীকে উনি কোরবানি করতেছেন। মনে স্থির করতে পারলেন না আল্লাহর নবী, আমি আমার বালক পুত্রকে কোরবানি করতেছি, এটা কি স্বপ্নে দেখলাম? নবম রাতে উনি আবার স্বপ্ন দেখলেন, একই স্বপ্ন, নিজের সন্তানকে উনি আল্লাহ রাস্তায় কোরবানি করতেছেন। দশই জিলহজ রাতে উনি স্বপ্নে দেখলেন ওনার সন্তানকে উনি নিজের হাতে কোরবানি করতেছেন। তিন রাত স্বপ্ন দেখার পরে আল্লাহ নবী নিশ্চিত হলেন, আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আমাকে ওহী করেছেন, নির্দেশ দিয়েছেন, আমার এই সন্তানের আল্লাহ রব্বুল আলামিন কোরবানি চাচ্ছে।
আল্লাহর নবী হযরতে ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পরে সর্বপ্রথম তার স্ত্রীর সঙ্গে মাশওয়ারা করলেন, প্রাণের স্ত্রী, আমি তো স্বপ্ন দেখলাম আমাদের সন্তানকে আমি কোরবানি করতেছি, আমি কি করব বুঝতে পারতেছি না। বিবি হাজেরা বললেন, প্রিয় স্বামী, তেরো বছর আগে আপনি চলে গেছিলেন, এই ছোট্ট সন্তানটা বুকে ধারণ করে তেরোটি বছর আমি পার করে দিয়েছি, আমার সঙ্গী সাথী কেউ ছিল না, তিল তিল করে ইসমাইলকে আমি মানুষ করেছি। তেরো বছর পরে এসে আপনি আমার ওই কলিজার টুকরা সন্তানের কোরবানির কথা বলতেছেন। দুনিয়া থেকে ইসমাইল বিদায় হয়ে যাবে, আমি কি নিয়ে বাঁচব, কাকে নিয়ে আমি থাকব? আল্লাহর নবী ইব্রাহিম বললেন, স্ত্রী, আল্লাহ এটাই চাচ্ছেন, এটাই আল্লাহর আদেশ। নবীর স্ত্রী বললেন, যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে আমি বাধা দেব না, আমার সন্তানকে আমি তৈরি করে দিচ্ছি, আল্লাহর রাস্তায় কোরবানির জন্য আপনি তাকে নিয়ে যান। কতটুকু দিনদার স্ত্রী হলে একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানির জন্য পাঠায়া দিতে পারে। আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বালক পুত্রকে বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আমার প্রিয় সন্তান ইসমাইল, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবহ করতেছি। এটা তো আল্লাহর পক্ষ থেকে নবীর উপরে ওহী। আল্লাহ তোমাকে জবহ করতে আমাকে নির্দেশ দিয়েছেন, তোমার অভিমত কি তুমি আমাকে জানাও। বালক মানুষ, কিশোর মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে ওই বালক ছেলেটা বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আমার প্রিয় বাবা, আল্লাহ আপনাকে যে অর্ডার করেছেন আপনি সেই অর্ডারটা পালন করুন। আপনি আমাকে আল্লাহর রাস্তায় জবহ করে দিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের মধ্যে গণ্য পাবে। বালক পুত্র বাবাকে এই কথা বলতেছে। প্রিয় মুসল্লি ভাই, নবীর সন্তান কত বড় দিনদার, কত বড় আদবলা, বাবা মায়ের প্রতি কতটা বাধ্যগত। বাবা কথা বলার সঙ্গে সঙ্গে নবীর সন্তান বাবার কথাটাকে মেনে নিয়েছেন। পিতামাতা যদি দিনদার আল্লাহওয়ালা হয়, তাদের সন্তানও দিনদার আল্লাহওয়ালা হবে। পিতামাতা যদি নেককার হয়, তাদের সন্তানগুলো নেককার হবে। পিতামাতা যদি দানশীল হয়, তার সন্তানও দানশীল হবে। পিতামাতা যদি অবাধ্য পাপাচারী শয়তান হয়, তাদের সন্তানগুলো ওই রকম অবাধ্য পাপাচারী এবং শয়তান হিসেবে বেড়ে উঠবে। এই জন্য বাড়িতে সবসময় দিনই পরিবেশ, দিনই মহল, দিনই হালত বাড়ির মধ্যে কায়েম রাখতে হবে। কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজকার, দিনই পরিবেশ বাড়িতে সব সময় কায়েম রাখতে হবে। তাহলে সন্তানগুলো দিনদার হিসেবে বেড়ে উঠবে। যখন এই ছোট্ট বালক ইসমাইল তার বাবাকে এই কথা বললেন, আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, আল্লাহর নবী ইব্রাহিম তার স্ত্রীকে বললেন, হাজেরা, তোমার সন্তানটাকে জনমের মতো সাজায়া দাও, এই পৃথিবীতে তোমার সন্তানের সঙ্গে আর দেখা হবে না। কি বলেন ভাই? বাড়িতে যে আমরা একটা গরু ছাগল পালাপোষ করে বড় করি, বাড়ির যে গৃহিণী কোরবানি ঈদের দিন যে গরুটাকে পানি খাওয়াইছে, গরুটাকে ঘাস খাওয়াইছে, গরুটাকে গোসল করে দিছে, ওই গৃহিণী কোরবানি ঈদের দিন তার হাতের পালা পশু আল্লাহ রাস্তায় কোরবানি হবে। গরুর শিংয়ের মধ্যে একটু তেল লাগায়া দেয়, গরুটার শরীরটা বোলায়া দেয়, দুই চোখের পানি ছেড়ে দেয়। একটা গৃহপালিত পশুর প্রতি একটা গৃহিণীর যদি এই পরিমাণ স্নেহ মমতা জন্ম নেয়, তাহলে আপন সন্তানের প্রতি বিবি হাজেরার স্নেহ মমতাটা কোন পর্যায়ের ছিল? পশুকে কোরবানি দিলেই তো অনেক সময় অনেকের মন খারাপ হয়ে যায়। বাড়ির ছোট ছেলেটা একটা খাসির সঙ্গে খেলাধুলা করছে, ওই খাসিটা বাবা কোরবানি দেবে, ছেলেটার মন খারাপ, আব্বা এই খাসিটা তুমি কোরবানি করে দিচ্ছ। বাড়িওয়ালির মন খারাপ, খাসিটাকে কোলে পিঠে করে এত যত্ন করে মানুষ করলাম, এই খাসিটাকে কোরবানি দিয়ে দিচ্ছ। সেই জায়গায় আপন সন্তানকে কোরবানি দেওয়া আরো কত কষ্টের, আরো কত ইমানের দাবি রাখে। কোরবানির অন্যতম একটি শিক্ষা হচ্ছে দুনিয়াবি পশু কোরবানি দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে, শরীরের মধ্যে যে একটা পশু আছে, নফস আছে, একটা খারাপ আত্মা আছে, মনের পশুটাকে কোরবানি দিয়ে দিতে হবে। দুনিয়াবি পশু কোরবানি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই রক্ত দেখে সিদ্ধান্ত নিতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য প্রয়োজনে নিজের শরীরের তাজা রক্তটাও জমিনে ঢেলে দিতে হবে। এইটা হচ্ছে একটা কোরবানির শিক্ষা। কোরবানির একটা শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, পরহেজগারিতা অর্জন করা। কাল কিয়ামতের মাঠে এই কোরবানির পশু তার রক্ত, চামড়া, নখ সহ আল্লাহর দরবারে উপস্থিত হবে। বেকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা, আল্লাহর কাছে যাবে এবং যারা কোরবানি দিয়েছে তাদের ব্যাপারে বলবে। আল্লাহর রাসূল বলেন, জিলহজের দশ তারিখে যতগুলো ইবাদত আছে সকল ইবাদতের মধ্যে আল্লাহর কাছে প্রিয় ইবাদত হলো পশু কোরবানি করা। যখন ইসমাইল নবীকে কোরবানির জন্য তৈরি করে দেয়া হলো, ইসমাইল নবী বালক মানুষ, ইব্রাহিম নবীর সঙ্গে সে চলে যাচ্ছে মিনা বাজারের দিকে, যেখানে হাজী সাহেবরা কোরবানি করে আসে, সেই মিনা বাজারের দিকে চলে যাচ্ছেন।
মিস্টার ইবলিশ শয়তান আসছে, ইবলিশ শয়তান এসে ধোকা দিচ্ছে। একবার বিবি হাজেরার কাছে ধোকা দেয়, হাজেরা তোমার একমাত্র ধন, কলিজার টুকরা সন্তান, এখনো সময় আছে তোমার সন্তানকে তুমি ফিরাও। ইব্রাহিমের কাছ থেকে তোমার সন্তানটাকে তুমি কেড়ে নাও। বিবি হাজেরা বলে, আমি বুঝতে পেরেছি তুই ইবলিশ শয়তান, আমার স্বামী আল্লাহর হুকুম পালনের জন্য আমার সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানির জন্য নিয়ে গেছে। আমার সন্তান, আমার জীবন, আমার মরণ, আমার স্বামী, আমার সব কিছুই আমি আল্লাহর জন্য কোরবানি দিতে প্রস্তুত। ইবলিশ শয়তান নবীর স্ত্রীর কাছে কোনো আশ্রয় পাইলেন না। এবার বালক ইসমাইলের কাছে যায়, তুমি ছোট মানুষ, তোমার বাবা তোমাকে কি বুঝাইছে না বুঝাইছে? মানুষ কোরবানি দেওয়ার কোনো রীতিনীতি নাই, তোমাকে যদি কোরবানি দেয় এই পৃথিবীতে আর তুমি থাকতে পারবে না, তোমার মায়ের সঙ্গে দেখা হবে না, বাবার সঙ্গে দেখা হবে না, তুমি কোরবানি হওয়ার জন্য যাইও না। ইসমাইল নবী শয়তানের কোনো প্ররোচনা কানে নেয় না। বালক মানুষ, কিন্তু ইমানটা এত শক্তিশালী, এত মজবুত, শয়তানের দিক থেকে সে মুখটা ফিরে নেয়। একবার মায়ের দিকে তাকায়, আমার মা আমাকে তুমি বিদায় দাও, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। বিবি হাজেরা ঘরের দরজায় দাঁড়ায় থেকে দেখে, ইসমাইল তুমি যাও, তুমি ভয় পেও না, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আল্লাহর পথে তোমাকে আমি উৎসর্গ করে দিলাম। ইব্রাহিম নবী, ইসমাইল নবী দুইজনেই চলে গেলেন মিনা বাজারে, মিনার প্রান্তরে চলে গেলেন। ইসমাইল নবী বললেন, হে আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আপনি তো তাওহীদের দাওয়াত নিয়ে দুনিয়া সফর করেছেন, দ্বীনের দাওয়াত নিয়ে দুনিয়া সফর করেছেন, কিন্তু আমার মা আমাকে বড় কষ্ট করে মানুষ করছে। আমি যখন কোরবানি হয়ে যাব আমি তো পৃথিবীতে থাকব না, কিন্তু আমার মা, আমি জানি না আমার মায়ের কি অবস্থা হবে, আমার যে রক্ত মাখা জামা কাপড়গুলো থাকবে এই জামা কাপড়গুলো নিয়ে আমার মায়ের কাছে দিবেন। সন্তানকে না পাইলেও সন্তানের কাপড় চোপড়গুলো মা চোখে নিয়ে, বুকে নিয়ে চোখে লাগায়া একটু হলেও আমার মা সান্ত্বনা লাভ করবে। আমার কাপড় চোপড়গুলো আমার মায়ের কাছে আপনি পৌঁছায়া দেবেন। আমার বাবা, দুই নম্বরে আমার কথা হচ্ছে, আমার হাত, আমার পা এগুলো রশি দিয়ে আপনি বেঁধে নেন, কারণ আমাকে যখন জবহ করে ফেলবেন আমি হাত পা সুরাসুরি করব। নবীর শরীরে যদি আমার লাথি লাগে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আমাকে প্রশ্ন করলে আমি জবাব দিতে পারবো না। হে আমার বাবা, তিন নাম্বার কথা, আপনি আমাকে উপর করে শোয়াবেন, কারণ সন্তানের মুখের দিকে যদি পিতার নজর পড়ে, সন্তান যদি পিতার চোখের দিকে তাকায়া থাকে, আমাকে কোরবানি করতে, আল্লাহর হুকুম পালন করতে আপনার মনের মধ্যে হয়তো একটু দয়া আসতে পারে, কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য এতটুকু দয়া আপনার দিলের মধ্যে আনা যাবে না। প্রয়োজনে আপনার চোখটাকে আপনি বেঁধে নেবেন, আপনার হাত দিয়া হাতড়ায়া হাতড়ায়া আমার গলাটার মধ্যে আপনি ছুরি চালায়া দিবেন। ছোট মানুষের কত জ্ঞান, নবীর ছেলে তার জ্ঞান, দিনের দিকে তার জ্ঞান। আমাদের স্কুল স্কুলের মধ্যে ডিম ভাজা শিখায়, ব্যাঙের নাচ শিখায়, আর আফগানিস্তানের স্কুলের মধ্যে রকেট বানানো শিখায়, উড়োজাহাজ বানানো শিখায়, বিমান বানানো শিখায়। ইসলাম তো এইভাবে অকর্মণ্যভাবে পড়ে থাকার জন্য আমাদেরকে বলে নাই। নবীর পুত্র যখন বুদ্ধিদীপ্ত, জ্ঞানদীপ্ত একটা কথা নবীকে বললেন, আল্লাহর নবী ইব্রাহীম আলাইহিস সালাতু সালাম বিষয়গুলো মেনে নিলেন। ওইভাবে উনি সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। গলার মধ্যে ছুরি চালায়, কিন্তু ছুরি কাটে না, ছুরিটা দিয়ে পাথরে আঘাত করে, পাথর কেটে যায়। ওই ছুরিকে নির্দেশ দিয়েছেন আল্লাহ, আমার নবীর ছেলের গলা তুই কিন্তু কাটিস না। যখন এমনিভাবে উনি চেষ্টার পর চেষ্টা করে করে যাচ্ছেন সন্তানকে জবহ করার জন্য, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন আমার নবী আমার হুকুম পালনের জন্য কিরকম প্রচেষ্টা চালাইছে। ফেরেশতা জিবরাইল বললেন, আল্লাহ, বাবা এবং ছেলের আপনি কোন পরীক্ষা নিচ্ছেন? হয়তো এখনই ইসমাইল জবহ হয়ে যাবে। ইসমাইল যদি জবহ হয়ে যায়, তার বংশ পরস্পরা থেকে শেষ নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আসবেন? আল্লাহ বলেন, জিবরাইল ব্রেক, থামো, তুমি একটু লক্ষ্য করো, দেখো আমার নবী কি করে। উনি চেষ্টা করেই যাচ্ছেন, কিন্তু জিবরাইল ফেরেশতা স্থির থাকতে পারতেছেন না। শরীরের মধ্যে ওনার খুব জোশ এসে গেছে, কিভাবে ইসমাইলকে রক্ষা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতা জিবরাইল, বেহেশতের মধ্যে বেহেশতের পানি পান করেছে, বেহেশতের ঘাস খেয়েছে, বেহেশতের মাঠের চারণ ভূমিতে চড়িয়ে যেই দুম্বাটা বড় হয়েছে, সবচাইতে সুন্দর দুম্বাটা ইব্রাহিম নবীর কাছে তুমি পৌঁছায়া দাও। আল্লাহর রাসূল বলেন, ফেরেশতা জিবরাইল কয়েকবার পৃথিবীতে খুব দ্রুত আসছেন, তার মধ্যে একবার হলো ইব্রাহিম নবীর কাছে এই দুম্বা পৌঁছানোর জন্য। আল্লাহর হুকুম পেয়ে নয় শত নূরের পাখা ব্যবহার করে এত দ্রুত গতিতে জমিনে আসছেন যাতে করে ইসমাইলের জীবনটা রক্ষা পেয়ে যায়। উনি দেখলেন যে এই যে ছুরি চালাইতেছে, উনি বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতা জিবরাইলের আল্লাহু আকবার ধ্বনি শুনে কাইলেন ফেরেশতা জিবরাইলের কাছে দুম্বা, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম নবী এই দুম্বা দেখে আল্লাহর শুকরিয়া আদায় করে উনি যখন এই কালেমা তেলাওয়াত করলেন, ইব্রাহিম নবীকে ছুরির নিচ থেকে টান দিয়ে বের করে দুম্বার গলা আগায়া দিলেন। ইব্রাহিম নবী ফেরেশতা জিবরাইলকে সাথে নিয়ে দুম্বাটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। ইসমাইল নবী বালক মানুষ, উনি এই দৃশ্য দেখে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রব্বুল আলামিন তিনজনের বাক্য মিশ্রিত এই কালেমা এত পছন্দ করলেন, কোরবানির এই পাঁচ দিন নারী পুরুষ সকলের জন্য তাকবীরে তাশরিফ এই বাক্যটা তেলাওয়াত করা ওয়াজিব বানায়া দিলে। চিন্তা করা যায়, আল্লাহ ওয়াজিব বানায়া দিছে।